মিল্ক ফিভার মানে পশুর যদি দুগ্ধ জ্বর হয় তখন আপনি কি করবেন, মানে কীভাবে চিকিৎসা দিবেন, সেটা পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকে ভিডিওতে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ টেনে হেঁচড়ে দেখবেন না, এতে করে কিন্তু আপনারা কী লক্ষণ কী চিকিৎসা কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে চিকিৎসা দিতে পারবেন না, তখন কিন্তু আবার এত কষ্ট করে পশু ডাক্তারকে ডাকতে হবে এবং পশু মৃত্যু হতে পারে। যদি পশুর রোগের লক্ষণ প্রকাশ করে সাদা চিকিৎসা না দিতে পারেন, পশু কিন্তু তখন বাঁচে না, মারা যায়। আপনার শখের পশু, কষ্টে টাকাতে কিনা পশু, তখন কিন্তু বাঁচাতে পারবেন না। তো আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাতে আপনি উপকার হবে। ঠিক আছে, আপনার কষ্ট করে ভিডিও করবো, পোস্ট করবো, অন্য কিছু করে আপনাদের মাঝে পৌঁছে দিব, তো সেটাও যদি আপনি কষ্ট করে না দেখেন, এর চেয়ে ব্যর্থতা আর কিছু হয় না বলে আমার মনে হয়। তাই আমরা আজ আলোচনা করবো মিল্ক ফিভার, মানে গরুদের যদি মিল্ক ফিভার হয় তা আপনি কি করবেন। তো এর আগে কিছু লক্ষণ বলি, মিল্ক ফিভার না হয় তো কীভাবে বুঝবো। তো মিল্ক ফিভার মানে এটা তো দুগ্ধ তো জানেনই, পশু কিন্তু এই যদি